নাচ রে তোরা তাধিন তাধিন, খুকুমনির শুভ জন্মদিন।
আজ শনিবার 11ই অক্টোবর ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন।
বলো।
Parabéns pra você nessa data querida. Muitas
অন্য সব নায়িকাদের মতো অপু বিশ্বাস কখনোই তার জন্মদিন খুব জাঁকজমকভাবে পালন করেন না। এবারও ঘটেনি তার ব্যতিক্রম। অপু বিশ্বাস কেক কেটেছে শুধুই তার ছেলের সাথে নিজ ঘরে। কয়েক পাউন্ডের কেক নয়, বরং ছোট্ট একটি কেক দিয়েই জয়ের সাথে ঘরে বসেই উদযাপন করেছেন সেই জন্মদিন। যদিও বাসায় জন্মদিন পালন করার পর অপু বিশ্বাস তার কাজের প্রয়োজনে বিভিন্ন প্রোগ্রামে গেলে সেখানকার সহকর্মীরা তাকে উইশ করেছেন সকলে। তবে বুবলিকে নিয়ে ব্যস্ত থাকা শাকিব খান কি উইশ করেছেন অপু বিশ্বাসকে, এমনটাই জানার আগ্রহ অনেক দর্শকের। তবে আর কেউ উইশ করুক আর না করুক, ছেলের সাথে জন্মদিন পালন করেই যে খুশি অপু বিশ্বাস, সেই খুশি দেখা গিয়েছে তার চোখে মুখে।